আমি আমার ক্ষমতা খাটালে 24 ঘন্টা 24 সেকেন্ডের ভিতরে খাটাইতে পারি, কিন্তু আমার এই সময় আমি ইসলামের দাওয়াত দিতে এসে জীবনে কোনোদিন অহংকার অহমিকা এখন পর্যন্ত করি নাই। তবে আজকে আমার ভাইয়ের কথা শোনার পর ভাইয়ের কাছে আমার দাবি থাকবো অনেক, এটার জন্য আমি সূক্ষ্ম বিচার, সূক্ষ্ম এটা বিচার চাই আমি, আর কিছু না।
জেরিন আক্তার 2 বস্তা সিমেন্ট।
আপনারা জানেন যে আমি আর একটা প্রোগ্রাম ছিল, যে প্রোগ্রামটা করে আসলে তাদেরকে প্রোগ্রামটা দিয়েছিল। আমি সচরাচর দুইটা প্রোগ্রাম করি না, একটা প্রোগ্রামই বেশি করি, একটা মাহফিলে বেশি করি। দূরের মানুষ, আমি পথ চিনি না, ঠিক মতো জায়গা চিনি না, যেহেতু আমি মাগুরা জেলার মানুষ, আপনাদের থেকে প্রায় 650 কিলো দূরে। এই দূরের তো কারণে আমি দুইটা মাহফিল করতে পারি না। আর আপনাদের এলাকায় যারা আলেম অধিকাংশ দুইটা তিনটা প্রোগ্রাম করে। তা সেখানে আমার লেখা ছিল ইশাবাদ, ইশাবাদ 10টা পর্যন্ত মাহফিল করার কথা ছিল, 10টাই ছেড়ে দিছি। তারপর একটু ঝামেলার কারণে সময় একটু নষ্ট হয়েছে। এখানে আমার 10টায় ধরার কথা ছিল। তার মাঝখানে আপনাদের একটা বক্তা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হায়াতের মধ্যে বরকত দান করুক। সকলেই সুন্দর আলোচনা শুনেছেন। আলোচনা শুনলে লাভ নেই, আমল করতে হবে। যেটা বলেন ঠিক কি না? আমল করতে হবে। তো সুন্নি ভাইয়েরা আমাকে অনেক ভালোবাসেন মনে করেছিলাম, তবে আজকের প্রমাণ থেকে, আজকের মাহফিল থেকে বুঝতে পেরেছি যে সুন্নি ভাইদের ভিতরেও অনেক গোলযোগ আছে। ভুল যে কারণ নাই তা না, ভুল যে কারণ নাই সেটা নয়। কথাগুলো এক মাহফিলের কথা আর এক মাহফিলে না বলাই উত্তম। ভুল আমার আপনার ভুল নাই, একমাত্র মাস্টার ইবলিসের। এক মুসলমান আর এক মুসলমানের দোষটি ঢেকে রাখাই হলো উত্তম। জোরে বলেন ঠিক কিনা? তা আমি আমার রব্বে কারিমের কাছে ছেড়ে দিছি। রব্বে কারিম সমস্ত ফয়সালা করবে। সমস্ত ফয়সালার মালিক কে? আমি আপনাদের মেহমান, আপনারা কি আমার মেজবান? আমি কি মেহমান? তা সুন্নি ভাই হিসেবে দায়িত্ব যেটা, সেটা পালন যদি না করেন, আমিও যদি ভুল করি এটা বুঝাইতে পারেন। ভুল যে নাই, ভুল সবারই আছে, সব ভুল সমস্ত রব্বুল আলামিন সবাইরই ক্ষমা করুক। আমি হুকুম চাই এই জন্যে, কারণ আপনি তো আমার সাথে গেছিলেন, আজকে ওই মাহফিলে গেছিলেন, তারা যে কি ব্যবহারটা করছে আমি সব জানেন। আমি রুহুল আমিন সিদ্দিকী কারো ঠকাইতে জানি নাই, কারণ আল্লাহর কাছে আমার নালিশ হলো আল্লাহর কাছে। যদি কেউ আমার সাথে বেইনসাফি কাজ করে, আমি রুহুল আমিন সিদ্দিকী আল্লাহর কাছে নালিশ দেওয়া কিন্তু বিফলে যাই নাই, আর যাবেও না, আশা করি যাবেও না। কারণ আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে বেশি, মুসাফিরের চোখের পানি আল্লাহ বিফলে যায় না। কারণ মানুষ ভুল করতে পারে, সে ভুলটা নাম নিজেরা শুধরাতে হবে। এমনভাবে মাহফিলটা, আপনাদের মাহফিলটা নষ্ট করার জন্য পায়তারা শুরু হয়েছিল যে আমাকে এক 12টা পর্যন্ত মাহফিল করতে হবে।
একটা মানুষ 1.5 থেকে 2 ঘন্টা আলোচনা করলে সে এমনি অফায়দা। এখন আল্লাহ ভালো জানে অনেক। যাক, আল্লাহ সেবা করুক। আমি পরে কথা বলবো বিষয়টা নিয়ে, আমি কথা বলবো, প্রয়োজন আছে বলার। তারপরেও আপনাদের কাছে আমার একটা নালিশ দাবি থাকবে।
জলিল জলিল মিয়া মসজিদে দাঁড়াবে।
আমি আপনার কাছে বিচার দিয়ে গেলাম, এই বিচারের আমি চাই, আমি মেহমান মানুষ, আমি একটা সূক্ষ্ম বিচার চাই যে আমি ভুল করলাম কি এখানে। যদি আপনি না আনেন আমি আসতে পারবো?
2000 2000।
আপনি সময় যদি আমাকে যা বলবেন, আমি তো মেহমান মানুষ, আপনি যদি আমাকে টাইমটা যেটা দেবেন এটাই আমি করবো। আপনি যদি না নেন, আমার বাবার ক্ষমতা আছে দেওয়ার, আপনি আমাকে বলছেন এই টাইম দেওয়ার সে, তারপরেও আমার সাথে যে ব্যবহারটা একটা আলেম মানুষে, এটা আমি চাই আপনার কাছে অনুরোধ করলাম যে আপনি এটা আপনাদের কাছে আমার দাবি থাকবে।
হাজি আব্দুল হাকিম 600 টাকা নগদ।